এই যে দেখেন আনলক পাই একটা ফিচার্স আছে, এখানে যদি যান তাহলে আপনারা দেখতে পারবেন আপনি কত পাই এখান থেকে আনলক করতে যাচ্ছেন। এই যে আমি আমার যে কয়েনগুলো আছে, select the amount of Pi to unlock manual, আপনি কতগুলো পাই আনলক করতে চাচ্ছেন সেটা এখান থেকে দিয়ে আপনি যখন রিকোয়েস্ট আনলকে ক্লিক করবেন, এখানে আপনার বলবো হচ্ছে আনলক উইথ রিকভার ফ্রেশ। আমি দেখেন পাই ওয়ালেটেই আছি, পাই ব্রাউজারেই আছি। যখন আপনি এইখানে আপনার ওয়ালেট ফার্স্ট ফার্স্টটা কিটা দিবেন তখন মানে আপনি ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আপনার কয়েনগুলো সব চুরি হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফাইনালি অনেক দিন পর pi network নিয়ে কথা বলবো। আসলে পাই নেটওয়ার্কের আপডেট নিয়ে আপনারা অনেকে ইনবক্সে মেসেজ দিচ্ছেন, আমি মেসেজ দেখেও আপনাদের রিপ্লাই দিই নাই, কারণ দেওয়ার মতো কোনো কিছুই নাই আপডেট দেওয়ার মতো। আমি আপনাদেরকে প্রত্যেকটা মানে ইম্পর্টেন্ট জায়গাগুলোতে, যেমন আমি যদি গ্রাফটা আপনাদেরকে দেখাই, যখন কিনা পাই নেটওয়ার্কের প্রাইস তিন ডলারে গেছিলো তখন আমি আপনাদেরকে সাবধান করছিলাম যে পাই নেটওয়ার্কের চাইতে উপরে উঠবে না, এইটা পাই নেটওয়ার্কের অ্যাকচুয়াল প্রাইস না, pi network আরও ডাউন দিতে পারে। সো pi network জিসিবি হবে বলে অনেকে বাই করছিলেন, তারপর ডাউন দিছিল। ডাউন দেওয়ার পরে মোটামুটি আবার যখন এক ডলার ছেষট্টির মধ্যে গেছিলো তখন আমি আপনাদেরকে সাবধান করছিলাম যে মার্কেট আবারও ডাউন দিতে পারে, আপনারা প্রফিট বুক করে নিয়েন। সো প্রত্যেকটা স্টেজে আপনারা হচ্ছে আমার কথার কথার মধ্যে মিল দেখেন, মানে আপনাদেরকে ভালো বুঝাইছে নাকি খারাপ বুঝাইছি, ঠিক আছে, এইটুকু একটু জাস্ট খেয়াল করেন। আমি আপনাদেরকে আউল ফাউল কোনো কন্টেন্ট দিব না pi network নিয়ে, কারণ পাই নেটওয়ার্কটা মানুষের ইমোশনের মধ্যে চলে গেছে। তো আপনাদেরকে যে যেভাবে পারে স্ক্যাম করছে, ইচ্ছা মতো বাস দিচ্ছে, আইক্যাওয়ালা বাস। pi network নিয়ে এখনও অনেক মানুষ, অনেক বড় বড় চ্যানেল আপনাদেরকে মিসগাইড করতেছে এখনও, স্টিল now. এরা অনেক পরে pi network নিয়ে কথা বলছে, pi network, কারণ pi network নিয়ে কন্টেন্ট দিলেই ভিউজ হয়। সাইদুল ভাই আপনি দেন না কেন? pi network নিয়ে ভিডিও দিলে ভাই আমার চ্যানেলে ভালো ভিউজ হয়, কিন্তু তারপরও দেই না কেন? আমি pi network নিয়ে যখন ভিডিও দেওয়া শুরু করছিলাম যে আপনারা সাবধান থাকবেন, pi network নিয়ে এত স্বপ্ন দেখেন না, তখন আপনাদের নেগেটিভ কথা শুনছি প্রচুর, গালাগালিও শুনছি। এখন আশা করি বুঝতে পারতেছেন পরিস্থিতি। আচ্ছা যাই হোক, এখন মেইন টপিকে আসি। সাইদুল ভাই pi network নিয়ে আপডেট কি? পাই নেটওয়ার্কের আপনারা জানেন যে আমাকে বেশ কিছু মানুষ, বেশ কিছু ভাই বলছিল যে ভাই pi network থেকে তো জানাইছিল যে এই মাসে, মানে এইটা যেই মাস, এই মাসের চোদ্দো তারিখে তো এটা সেকেন্ড মাইগ্রেশন বা কয়েন আনলক হওয়ার কথা ছিল, সো ওইটা হয় নাই কেন? ঠিক আছে, ওইটা হয় হচ্ছে না কেন? দেখেন pi network অফিসিয়ালভাবে এরকম হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলে নাই যে আপনি কয়েন আনলক করতে পারবেন বা হয়ে যাবে।
pi network থেকে এরকম কনফার্ম দেয় নাই, যারা দিচ্ছে আপনাদেরকে ওরা মিসগাইড করছে। pi network কবে সেকেন্ড migration হবে এখনও অফিসিয়াল আপডেট দেয় নাই। পাই নেটওয়ার্কের কথায় আর কাজে এখন কোনো প্রকার মিল পাওয়া যাচ্ছে না। পাই নেটওয়ার্কের লাস্ট যেসব আপডেট, মানে বলার মতো আপডেট, সেটা হচ্ছে pi network বলছিল যে আমাদের প্রত্যেকটা কয়েন বার্ন করে দেওয়া হবে, আন মানে আনলক কয়েনগুলো ওইগুলো বার্ন করে দিবে, বাট ওরা ওরকম কিছুই করে নাই। ওরা বর্তমানে কি কি নিয়ে কাজ করতেছে, ecosystem, features update, apps update, এগুলো নিয়ে, ব্লকচেইন আপডেট, মানে ওরা সিকিউর একটা জোনে যাচ্ছে, এই টাইপের আপডেটগুলো নিয়ে কাজ করতেছে। ওরা বেশ কিছু প্রজেক্টের সাথে হচ্ছে কোলাবরেট করতেছে, বেশ কিছু প্রজেক্টের সাথে ওরা হচ্ছে কাজ করতেছে। আপনার আমার কয়েন কবে আনলক হবে এই বিষয় নিয়ে ওদের কোনো মাথা ব্যথা নাই আপাতত। পাই নেটওয়ার্কের যে সাপোর্ট পোর্টাল আছে ওইখানে আপনি মেল টেক্সট পাঠাইয়া কোনো প্রকার রেসপন্স পাবেন না, কোনো প্রকার মেল পাবেন না। সো এখন আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে pi network যেভাবে মাইনিং করতেছেন করতে থাকেন, ওদের প্রত্যেকটা অ্যাক্টিভিটি ফলো করেন, এইটাই আপনার কাজ। pi network বর্তমানে যেই প্রাইসটা আছে সাতাত্তর সেন্ট, এই প্রাইসও যদি হয় তাহলেও আলহামদুলিল্লাহ pi network কয়েনের প্রাইস। আপনারা জিসিবি জিসিবি বলে চিল্লাইন না প্লিজ, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনার চিল্লানিতে আরেকজন ঘুম থেকে উঠা বাড়িঘর বিক্রি করে কিনা শুরু করবে Pi network. So please stop. Pi network এখন বর্তমানে যে প্রাইস আছে এইটাও থাকবে না, এর চাইতেও ডাউন খাবে। ডাউন খাওয়ার পর এরা যখন ফুললি স্টেবল হবে, ওদের প্ল্যান যখন প্রত্যেকটা মানুষ মাথায় নিবে বা এটা যখন বিলিভ করবে, তখন পাই নেটওয়ার্কের প্রাইস আপনি পাঁচ দশ ডলার বা আরও বেশি আশা করতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে আপনাদেরকে বলতেছি, আপনাদের গাইড করতেছি। আপনার যদি মনেই হয় যে আপনি ইনভেস্ট করবেন, আপনি পাই নাই, এর চাইতে অনেক ভালো ভালো কয়েন মার্কেটে আছে, ওইগুলোতে ইনভেস্ট করেন। pi network যখন একটা স্টেবল ফেসে যাবে তখন আপনি বাই করেন। আর যদি আপনি স্পট ট্রেডার হন, স্পটে আপনি রাখতে চাচ্ছেন, pi network যখন ডাউন দিবে তখন কিনা একটু আপ হলে বিক্রি করে দিন। এটা হচ্ছে আপনার স্বার্থে বা আপনার ভালোর জন্য হচ্ছে এটা কথা। আচ্ছা, এখন মেইন আরও একটা আপডেট যেটা কিনা আপনাদেরকে মিসগাইড করা হইতেছে, পাই ব্রাউজারে আনলক পাই, এই যে দেখেন আনলক পাই একটা ফিচার্স আছে, এখানে যদি যান তাহলে আপনারা দেখতে পারবেন আপনি কত পাই এখান থেকে আনলক করতে যাচ্ছেন। এই যে আমি আমার যে কয়েনগুলো আছে, select the amount of Pi to unlock manual, আপনি কতগুলো পাই আনলক করতে চাচ্ছেন সেটা এখান থেকে দিয়ে আপনি যখন রিকোয়েস্ট আনলকে ক্লিক করবেন, এখানে আপনার বলবো হচ্ছে আনলক উইথ রিকভার ফ্রেজ। আমি দেখেন পাই ওয়ালেটেই আছি, পাই ব্রাউজারেই আছি। যখন আপনি এইখানে আপনার ওয়ালেট ফার্স্ট ফার্স্টটা কিটা দিবেন তখন মানে আপনি ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আপনার কয়েনগুলো সব চুরি হয়ে যাবে, ঠিক আছে? সো কথা হচ্ছে অনেকে আপনাদেরকে দেখাইছে হচ্ছে এটা পাই ব্রাউজারের মধ্যে, যাতে আপনারা বিশ্বাস করতে পারেন। আর সাত আট মিনিটের ভিডিও বানানোর পরে আপনাদেরকে এটা বলছে যে এটা রিয়েল না। হ্যাঁ, সো আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে এটা আপনি কিভাবে আপনি আপনার অন্য ব্রাউজারেও পাবেন। আমি এখান থেকে দেখেন আনলক ডোমেনটা দেখেন unlock pi dot U S. So আপনি যদি আপনার ক্রোম ব্রাউজারেও গিয়ে সার্চ দেন এইটা, আমি যদি এখান থেকে সার্চ দিলাম, দেখতে পারবেন আমার সামনে কিন্তু এটা ওপেন হবে, দেখতে পাচ্ছেন? বেসিক্যালি হচ্ছে হ্যাকাররা বা স্ক্যামাররা আপনাদেরকে এই যে এই টাইপের মানে এরকম একটা ইন্টারফেস খুলছে, খুলে এখান থেকে এই ফিচার্সটা দেখাচ্ছে এবং বিভিন্ন চ্যানেলও যেহেতু এটা শো করাইতেছে, অনেক চ্যানেল ছোটোখাটো চ্যানেল যারা না বোঝে তারাও এটা করায় দেখাইছে, আমি দেখছি। আপনি যখন এখানে আপনার ফার্স্ট ফ্রেজ কিটা দিবেন আপনার অ্যাকাউন্ট হ্যাক হবে। সো ফাইনালি যদি বলি, আপনাদের আনলক হবে কয়েন, আপনি সেল করতে পারবেন কবে কয়েন, সেই টাইপের এখন বর্তমানে কোনো আপডেট নাই। এই যে ফিচার্সটা দেখতে পারতেছেন এখন বর্তমানে এটা কোনো অফিসিয়াল ফিচার্স না, এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে অফিসিয়াল ফিচার্স। তারপর হচ্ছে ওয়ালেট অপশনে যদি যাই আমি, এখান থেকে যদি আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করি ওয়ালেটের মধ্যে, এখন যদি আমি প্রবেশ করি তাহলে আমি আপনাদেরকে দেখাইতে পারবো এখান থেকে ডিটেলস। দেখেন K Y C with Pi, K Y C with Pi যেটা, এটা হচ্ছে আনঅ্যাভেলেবেল, মানে হচ্ছে আমার অনেক কয়েন এখনও মানে আনলক আছে, এখনও মানে লক ইয়া হয় নাই, আনলক হয় নাই, অনেক কয়েন লক আছে, সরি আমি আনলক বলে ফেলছিলাম। সো এইখান থেকে যদি আপনার এইটা অ্যাভেলেবেল দেখায়, আমার এখানে আনঅ্যাভেলেবেল দেখাচ্ছে, যদি আপনার অ্যাভেলেবেল দেখায় তাহলে আপনার কোনো প্রকার পায়ের প্রয়োজন পড়বে না। দেখেন কি বলছে, no Pi purchase necessary, migrate take longer to complete due to high demand, no Pi purchase necessary. আপনার যখন সব কয়েন আনলক হয়ে যাবে, মানে অফিসিয়ালভাবে আনলক হবে, আপনার যখন আসলে রিয়েলভাবে আপনার ওয়ালেট অ্যাক্টিভেট হতে চাচ্ছে, তখন আপনি এখান থেকে অ্যাভেলেবেল অপশন আসবে, এখানে গিয়ে আপনি মানে করে ফেলতে পারবেন। The K Y C with Pi wallet activation method is currently unavailable for your account, please try another method. So নিচেরটা দেখেন KYC উইথ অন র্যাম্পস, আগে ছিল ভানজা, ওইটা নিয়ে আমি ভিডিও দিচ্ছিলাম, এরপর আপডেট আসছে, আমার মনে হয় না দরকারি, যার কারণে আপনাদেরকে আমি এটা নিয়ে ভিডিও দেই নাই। সো এখান থেকে দেখেন বাই সাম স্টার্ট পাই, এখানে যদি ক্লিক করেন আপনাদের এইটা করলে কি আপনাদের KYC বা আপনাদের কয়েনগুলো আনলক হয়ে যাবে? এইখানেও আপনাদেরকে মিসগাইড করা হয়েছে, এগুলো দেখাইছে, আপনাদেরকে যদি করেন তাহলে আপনাদের কয়েন আনলক হয়ে যাবে। আসলে না, আমি যদি দেখাই আপনাদেরকে, সো এখানে হচ্ছে আপনাদের কিছু পাই কিনে আপনাদের হচ্ছে ওয়ালেটটা অ্যাক্টিভেট করতে হবে। এখানে দেখেন একটা বিষয় বলছে, K Y C with on ramps will only enable a mainnet wallet activation and has no effect on your mainnet migration. আপনি যদি পাই কিনেও এইটা করেন, করার মধ্যে আপনার কোনো প্রকার ইফেক্ট পড়বে না আপনার মেইননেট থেকে মাইগ্রেশন, মানে আপনার কয়েন ওয়ালেটে আসতেছে না, এটা করলে যে হয়ে যাবে এরকম কিছুই না। সো আপনাদের এখন করণীয় কি, মানে সাইদুল ভাই করণীয় কি? আপনাদের কিচ্ছু করণীয় নাই ভাই, আপনাদের আপাতত ওয়েট করতে হবে।
মাইনিং করেন, কয়েন পান। এটা স্ক্যাম হয়ে গেছে ওরকম কিছু না, মানে স্ক্যাম হয় নাই। pi network মানে খুব ধীরে সুস্থিরে আসতেছে, pi network খুব ধীরে গতিতে মানে মার্কেটে আসতেছে, যার কারণে আমি মনে করি অনেকেই পিছিয়ে আছে। ওরা যেটা প্ল্যান করছে অন্যান্য কয়েন সেটা ইমপ্লিমেন্ট করে ফেলছে, ঠিক আছে। সো এইটাই হচ্ছে আপডেট। আপনাদের এই KYC উইথ র্যাম, তারপর হচ্ছে KYC উইথ পাই, এগুলোতে করে কোনো লাভ হবে না, আপনাদের মাইগ্রেশন কমপ্লিট হবে না। আপাতত এইটাই আপডেট। আরেকটা কথা বলি, জেসিবি জেসিবি যারা যারা চিল্লাইছে, কেওয়াইবি এবং KYC, KYC মিনস কি? মানে কাস্টমার ইনফরমেশন, মানে রিয়েল কাস্টমার বা রিয়েল, সে যে রিয়েল মানে সে একজন মানুষ, যে এই কারণে হচ্ছে KYC নর্মালি করে। KYC কেন করেন সেটা আপনারা সবাই বুঝেন। আরেকটা হচ্ছে কেওয়াইবি। এই কেওয়াইবি নিয়ে যে কী চিল্লান চিল্লাইছে ভাই, বলতেছে কেওয়াইবি অন্যান্য কয়েন KYC করে, কিন্তু ওরা কেওয়াইবি করতেছে। কেওয়াইবি মিনস আপনি একটা প্রজেক্ট, আপনার একটা প্রজেক্ট আছে, আপনি একটা ব্লকচেইন নিয়ে কাজ করতেছেন, আপনি চাচ্ছেন যাতে কেওয়াইসির সাথে পার্টনারশিপে যান। সো আপনি যখন পাই নেটওয়ার্কের সাথে এটা কোলাবোরেশন করতে যাবেন তখন আপনি কেওয়াইবি মানে আপনি যে একজন রিয়েল, ওইটার জন্য ওদের সাথে হচ্ছে এই কেওয়াইবিটা করবেন, একটা প্রসেস হবে, ওইটার ওইটাই হচ্ছে কেওয়াইবি। এইটাকে অনেক জটিলভাবে বুঝাইছে যে কেওয়াইবি হচ্ছে অন্যান্য প্রজেক্ট KYC করে, কেওয়াইবি করে। সো এটা আসলে মানে আমি যখন ওদের ভিডিওগুলো দেখি বা আপনারা যখন আমাকে এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করেন, এক প্রকার রাগ হয়, ঠিক আছে, কারণ আপনাদের না বুঝে অনেকে আপনাদেরকে এই টাইপের কথাগুলো বলতেছে। আমার যেসব কথাগুলো আমি আপনাদেরকে এতদিন বলে আসছি, আপনি আমার কথা এবং কাজে যদি মিল পান, জাস্ট আপনি ম্যাচিং করলেই হবে। আমার প্রিভিয়াস কন্টেন্টগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। pi network নিয়ে আমি এখনও এই ভিডিওটা হচ্ছে টোটালি আপনাদের সময় নষ্ট, এই এই ভিডিওটা, এছাড়া আর কিছুই না। তো আশা করি বুঝতে পারছেন। ওরকম কোনো আপডেট নাই, যদি ওরকম কোনো আপডেট আসে আমি আপনাদেরকে জানাবো। আনলক যে ফিচার্সটা আসছে এইটাও কোনো কাজের না, জাস্ট স্ক্যাম, আপনার কয়েন স্ক্যাম হয়ে যাবে, এটা হ্যাকাররা করছে।